এই জন্য ভাই, ঘরে সালাম দেওয়ার রেওয়াজ আছে তো ভাই? জামাত গেছিল চায়নাতে, তো তারপরে জিজ্ঞাসা করে যে তোমরা মহিলা করে ঘরে সালাম দাও, তারা একবারে চোখ গেল, মহিলা করে সালাম দিব, একবারে রাগ হয়ে গেল। মহিলা করে কেউ সালাম দেয় নাকি? কি ভাই, মহিলা করে সালাম দেওয়া গুনাহ নাকি? সালাম দেওয়া তো সুন্নত। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, যে ব্যক্তি ঘরে ঢুকতে বাইরে যে সালাম দেয়, দৈনিক যদি নাকি কেউ 20 জনকে অথবা 25 জনকে সালাম দেয়, তাইলে আল্লাহ জাল্লা জালালু তাকে জান্নাত দান করবে। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। তোমরা বেহেশতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে, আর মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অন্যকে ভালো না বাসে। আজ কি ভালোবাসা আছে? স্বার্থের জন্য, স্বার্থ উদ্ধারের জন্য ভালোবাসা। আল্লাহর জন্য কি ভালোবাসা কয়জনের আছে? তো লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, মুমিন ছাড়া কেউ বেহেশতে যাবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এবং মুমিন তোমরা হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অন্যকে ভালো না বাসে। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে বাতায় দিব না যে কিরকম ভাবে কি আমল করলে মহব্বত হবে, একে অন্যকে সালাম। যেই ব্যক্তি দৈনিক 25 জনকে সালাম দেয়, আল্লাহ জাল্লা জালালু তাকে জান্নাত নসিব করবে। সালাম দিলে দিলের ভিতরে, মানুষের ভিতরে নিজেকে ছোট মনে করা আছে, তাওয়াজু তার ভিতরে পয়দা। এই জন্য ভাই বুজুর্গ, যে সালাম আগে দেয় তার কি ফজিলত বলেন? যে আগে সালাম দিল সে কত পাবে, আর যে লইব তো আমাদের কোনটা আমরা কি করতে হইব বলেন? দিব তো, কথা তো ঠিক, দেই না। এই জন্য দেওয়ার অভ্যাস করতে হবে। এক লোক দেশে চিল্লায়, সালামের ফজিলত শুন, এই আজম করছে যে বাড়িতে গিয়ে সালাম দিব, দরজা খটখটাইছে, বিবি আসছে, সালাম দিতে পারে। আবার বলে আরেকদিন, এরপরে আবার এরকম ভাবে করছে, কিন্তু দরজা খুললে আর সালাম দিতে পারে। একবার, দুইবার, তিনবার বলে এইবার সালাম দিবই দিব। বিবি আসছে, দরজা খুলছে, চোখ খুলিয়ে চোখ বন্ধ করে সালাম, চোখ বন্ধ করে সালাম। বিবি পেরেশান, এইটা কি আবার সালাম দিল কেন আমার স্বামী আমার? একবারে ব্যস্ত হয়ে গেছে, কোনদিন সালাম দিল না, আজ কেন সালাম দিল? তো মোহতারাম বুজুর্গ দোস্ত, দিনের কোন কাজের রেওয়াজ না থাকলে এইটা এরকম ভাবে অপরিচিত হয়ে যায়। আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। ও মানুষেরা, সালামের রেওয়াজ কায়েম করো। তো কি বলেন ভাই, সালামের রেওয়াজ কায়েম করবো তো ভাই? যাওয়া আমারে সালাম দেয় এই অপেক্ষা করবো না আমি আগে সালাম দিয়ে ফেলাইব? মনে থাকবে তো ভাই? আইয়ুহান নাস আফশুস সালাম, সালামের রেওয়াজ কায়েম। ওয়া আতিমুত তাআম, মানুষকে খানা খাওয়া। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ ঘুমিয়ে রয়েছে আর তুমি উঠছে নামাজ। তাদখুলুল জান্নাতা বিসালাম, বেহেশতের ভিতরে সালামতের সাথে যেতে পারবা, অথবা সালাম বেহেশতের ভিতরে তুমি চলে যাবে। এই জন্য ভাই ও বুজুর্গ, আমার আপনার কি করতে হবে? যেই কোনো কাজ করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তালাশ করিয়া করিয়া ওই সুন্নত মুআফিক জিন্দেগি যাপন করব বলে একটা সাধারণ সুন্নতের দামও 7 তবক আসমান জমিনের থেকে বেশি কি। নিজে সুন্নত মুআফিক চলবো, নিজের বিবিরে সুন্নত মুআফিক চালাইব, মেয়ে দিওকে, ছেলে দিওকে, ভাই দিওকে, বাড়িওয়ালা দিওকে, আত্মীয় স্বজনকে যথায় তথায় যেন সুন্নতি সুন্নত, সুন্নতি সুন্নত, যে সুন্নতের ভিতরে রহমত এবং বরকতে ভরপুর।
মোহতারাম বুজুর্গ দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবী হন নাই, বাচ্চা দুধ পান করে ওই হালিমা সাদিয়া এরকম ভাবে বাচ্চা করে নেওয়ার জন্য আসছিলেন। সাওয়ারি দুর্বল, তাড়াতাড়ি মক্কা শহরে বসতে পারে নাই, দেরি হয়ে গেছে। যারা আগে আসছিল তারা মালদার ধনীদের ছেলে মেয়ে নিয়ে গেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম বাচ্চা, তার অভিভাবক বলতে গেলে কেউ নাই, এরে নিলে ছিলাম কেউ ধরে নেয় নেয় নেয়। হালিমা সাদিয়া পরে আসছেন, তার ভাগ্য ভালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে পড়ছে, অন্য কোনো বাচ্চা আর পায় নাই। আর এই বাচ্চার চেহারা শীতল দেখিয়া তার কাছেও মহব্বত লাগছে। স্বামীর সাথে পরামর্শ করিয়া এই বাচ্চাকে যখন কোলের ভিতরে উঠাইছে, বলেন তার দুধের স্তনগুলি শুকনো ছিল, আল্লাহ জাল্লাল জালালুহু নবীর এই বাচ্চার বরকতে দুধের স্তনগুলি ভর্তি হয়ে এরকম ভাবে সওয়ারিতে উঠাইল। সওয়ারি আসার সময় তো চলতে পারে না, কিন্তু যাওয়ার সময় এত দ্রুত ভাবে চলছে, আগেওয়ালা দিয়ে পিছিয়ে ফেলে যাইতেছে। আগেওয়ালারা বলে, ও হালিমা, কি হইল তোমার? আসলা আগে, আসলা পরে, যাও আগে। বলে আমিও জানি না কেমনে আগে যাই। মোহতারাম বুজুর্গ দোস্ত, হালিমার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হইতেছে। হালিমার বকরিগুলি এত মোটা তাজা দুধ ভর্তি, এরকম ভাবে অন্যান্য বকরিওয়ালারা তাদের রাখাল দিওকে বলে, হালিমার বকরিগুলি যেখানে চড়ায় তোমরা সেখানে চড়াইতে পারো না। বলে আমাদের বকরি হালিমার বকরি একখানেই, কিন্তু ব্যবহার কি যে হালিমার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হন। আজ আমাদের ঘর রহমত বরকত থেকে খালি, কেননা নবীওয়ালার আমল আমাদের ঘরের ভিতরে, নবীওয়ালা আমল আমাদের ঘরের ভিতরে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মুকাররমা থেকে মদিনাতে হিজরত করতেছিলেন, তো মদিনার কাছেই প্রায় এক জায়গার ভিতরে একবারে বেলা ডুবে ডুবে এমত অবস্থায় এক বুড়ির ঘরের ভিতরে যান ওনারা। বুড়ি মেহমান দেখিয়া পরেশান যে আরে তোমরা আমার ঘরে এমন সময় আসলা, আমি তোমাদের কি খেদমত করব, আমার কাছে তো কিছুই নাই। এমত অবস্থায় তার বুড়ির ছেলে বকরিগুলি ময়দানের থেকে বাড়িতে নিয়ে আসছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই বর্তন লও, বর্তন লও। বলে বর্তন লইলে কি লাভ, এগুলার বাচ্চা নাই, বাচ্চা বড় হয়ে গেছে। বলে ল বর্তন। বর্তন লইছে, বিসমিল্লাহ বলিয়া যখন দহন শুরু করছে, বর্তন বুক এইরকম দুধে ভর্তি হয়ে গেছে। বুড়ি বলেন যে আরে এরকম বরকতলা মেহমান তো আমি আমার জিন্দিগিতে দেখি নাই, বরকতলা মেহমান আমার ঘরের ভিতরে এসে গেছে। এখন বুড়িরও দুধ পান করাইছে, নিজেরও পান করছে। এরপরে আবার দহন করিয়া বুড়ির জন্য বর্তনের ভিতরে রাখে আর বলছে, তোমাদের যদি নাকি কোনো অভাব অভিযোগ দেখা দেয় তাহলে মদিনাতে আইসো, আমাদের লগে সাক্ষাৎ করো। ঘরে অভাব পড়ছে, ছেলে বলে হুজুর মা, ওই যে বরকতলা মেহমান আসছিল, তারা তো বলিয়া গেছে যাওয়ার জন্য, চলো মদিনাতে যাই। মদিনার শহরে যখন ঢুকতেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখে চিনতে পারছে। তো ছেলে মাকে বলে, ওই যে বরকতলা মেহমান গেছিল, তার সাথে যেই লোক ছিল এই লোকই সেই লোক। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতলা জিন্দেগি মুসলমানদের থেকে বাহির হয়ে আজ নবী আল্লাহ তরিকার ভিতরে যে বরকত, এই বরকত আমরা ভুলে গেছি। এই জন্য ভাই বুজুর্গ, নবীর সুন্নত মুআফিক প্রত্যেকটা কাম করার, পুরুষই হোক মহিলাই হোক, ধনী হোক আর গরিবই হোক, আওয়ামী হোক আর আলিমই হোক, আর যে কেউই হোক, সুন্নতওয়ালা জিন্দেগি যাপন করার আমরা করার জন্য তৈয়ার আছি তো ভাই? কেননা আল্লাহ জাল্লা জালালু বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেই কথা করতে বলে ওটা করো, যেটা ছাড়তে বলে ওইটা। আল্লাহ জাল্লা জালালু আমাদের সমস্তকে তৌফিক দান করো। তবলিগ দাওয়াতের নামে যে মেহনত চলছে, তবলিগ দাওয়াতের নামে যে মেহনত চলছে, এইটা নবীওয়ালা জিন্দেগির মূল মূল আমলটাই হইল তবলিগ দাওয়াতের মেহনত। কেননা নবী রাসূল দিবসে এরকম ভাবে দিনে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। দাওয়াতওয়ালা মেহনত করার জন্য নবীজিকে পাঠাইছেন। আমরা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
আখিরি নবীর আখিরি উম্মত, আমাদের নবী তিনি আখিরি নবী, তার পরে আর কোন নবী নাই, আর কোন নবী আসবে না। যদি নাকি কেউ বলে আরো নবী আসবে, সে মুসলমানদের দল ভুক্ত না, সে বেঈমান। কেননা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের উপরে মোহর মারিয়া দিয়েছেন, খাতামান নবিয়্যিন, আখিরি নবী, তানার নবুয়তের উপরে আর কোন নবী আসবে না। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আখিরি নবীর আখিরি উম্মত, আমাদের কাম, আমাদের জিন্দেগির উদ্দেশ্য ওই উদ্দেশ্য যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল। আমাদের জিন্দেগির কাম ওই কাম যে কাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছিলেন, আমাদের ফিকর ওই ফিকর হবে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিকর করছিলেন। এরকম ভাবে তিনি যেরকম মুজাহিদা করছেন, আমাদেরও ওই মুজাহিদা আমাদের দায়িত্বে। এই জন্য মোহতারাম বুজুর্গ দোস্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের আখিরি নবী, তানার যে কাম আমাদের ওই কাম। এই জন্য কি বলছেন? কুল হাযি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাত আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নবী বলে দেন, হাযি সাবিলি, এই যেই আমার রাস্তা, আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন, বসীরতের সাথে বুঝিয়া সুঝিয়া, আন্দা ধুন্দা নয় যে করতেছি কি আরে করি জানি না, এরকম না, বসীরতের সাথে বুঝিয়া সুঝিয়া এই কামটা করি। এই কামটা আমারও এবং যারা আমাকে নবী বলিয়া স্বীকার করে, তাফসীরওয়ালা বলেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা পড়ে, তাদের উপরই এই কাজের দায়িত্ব। এই জন্য মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের নবী ছিল মুতাওয়াসিলুল আহজান দাইমুল ফিকর, সব সময় তিনি চিন্তাযুক্ত থাকতেন যে মানুষ কিরকম ভাবে জাহান্নামের থেকে নাজাত পাবে, জান্নাতি হতে পারে। হাদিস এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মেসাল হলো এরকম যেমন নাকি কোনো ব্যক্তি আগুন জ্বালাই, আগুনের ভিতরে অগ্নি ফোকাগুলি ঝাঁপাইয়া পড়তেছে, এরকম ভাবে তোমরাও আগুনের ভিতরে ঝাঁপাইয়া পড়তেছ। ওয়ানা আখিযুন বিহুজাজিকুম, আমি তোমাদের কোমর ধরিয়া টানতেছি যাতে নাকি তোমরা আগুনের ভিতরে না পড়ো। কিন্তু আনতুম ইয়াফলুতুনা মিন ইয়াদি, তোমরা আমার হাতের থেকে ছুটা ওই জাহান্নামের ভিতরে পড়বে। এই জন্য ভাই বুজুর্গ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য তিনি রহমত বনিয়া দুনিয়াতে আসছিলেন। তানার তরিকা মতো চলার ভিতরে দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে সফলতা, এরকম ভাবে পরকাল আখিরাতের জিন্দিগিতে পুরা সফলতা। কেননা ভাই বুজুর্গ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হইলেন চক্ষুওয়ালা আর আমরা হইলাম অন্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জাল্লা জালালু শবে মেরাজে নিয়ে আনছেন, সেখানে গিয়া জান্নাত, জাহান্নাম, আযাব, আযাব, শান্তি সব তিনি দেখে আসছেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হইলেন চক্ষুওয়ালা আর আমরা হইলাম অন্ধ। অন্ধের করণীয় কি ভাই বলেন? চক্ষুওয়ালার অনুকরণ, চক্ষুওয়ালার কথা মানা, এর ভিতরেই তার রক্ষা। যদি নাকি কোনো অন্ধ ঘাড় তেড়ামি করে, যাও মিয়া তোমাদের দরকার নাই, আমি আমার মন মতো চলবো, তাহলে প্রত্যেক কদমে কদমে তার খাতরা, তার আশঙ্কা। এরকম ভাবে ভাই বুজুর্গ, আমি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তিনি আমাদের নবী। আল্লাহ জাল্লা জালালু তাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আল্লাহ এরকম ভাবে আল্লাহর লগে সাক্ষাৎ করছেন। মোহতারাম বুজুর্গ দোস্ত, ওই নবীর উম্মত, এই জন্য তিনি যে তরিকা বাতাইয়া গেছেন ওইটাই আমাদের কাম, ওইভাবেই আমরা আমাদের জিন্দিগি যাপন করতে হবে। এই জন্য ভাই ইমানিয়াত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক, এই সব লাইন মিলিয়া এই হইল কি এক সময় তো আপনি এই সব কথা বিস্তারিত শুনতে পারবেন না। জমাতের ভিতরে যখন নাকি আমরা চলবো, এই সব কথাগুলি বারবার আমাদের সামনে আসবে, তাইলে আমাদের বুঝে আসবে। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, এই এক নম্বরে নবীওয়ালা কাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী, তিনি আখিরি নবী, আমরা আখিরি উম্মত। আখিরি উম্মতের আখিরি নবীর যেই দায়িত্ব, যেই কাম এই আখিরি উম্মতের উপরে অর্পণ করা হয়েছে। এই জন্য ভাই বুজুর্গ, এই নবীওয়ালা কাম আমার আপনার পুরুষ মহিলা, আমির গরিব, বাদশাহ ফকির, যে কেউই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তার জন্য নবীওয়ালা কাজের জিম্মাদার।